ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের দোকানে কোন কোন মডেলের অ্যাভেলেবেল আর কি?
আমাদের দোকানে অ্যাভেলেবল চার্জার, হেডফোন দেখেন, অ্যাভেলেবল ডিসি লাইট দেখেন, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ একদম ভালোর মধ্যে পাবেন। এই যে দেখেন তিন ওয়াটের মধ্যে একদম কোয়ালিটি ভালো, চার্জ কমের মধ্যে আর কি, একদম চার্জ জিরো পয়েন্ট জিরো ভোল্টেজের মধ্যে অ্যাভেলেবল আমাদের এখানে লাইট পাওয়া যায়। দেখেন আমাদের মধ্যে আরো একটা লাইট আছে, দেখেন এই যে নাইস বুলের, এটাও অনেক কোয়ালিটি ভালো, ডিসি ডিসি বারো বল, ডিসি বারো বল কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এক বছরের ওয়ারেন্টি আছে আমাদের লাইট এটার মধ্যে, দেখেন ওয়ারেন্টি কার্ড সহ। আপনাদের যাদের লাগবে আমাদের লোকেশন মধ্যে চলে আসবেন, আমাদের আগের ভিডিওতে লোকেশন দেওয়া আছে, নিতে পারেন। আরো আছে আমাদের কাছে দেখেন অ্যাভেলেবল, অ্যাভেলেবল আমাদের এখানে এসএস পাওয়ার সাইড ওয়াটের মধ্যে দেখেন, এটা ডিসি এসি থেকে ডিসি করবে আর কি, ডিসি থেকে এসি। এই যে দেখেন আমাদের এই সাইড ওয়ার মধ্যে আর কি, এটার মধ্যে ডিসির মধ্যে লাগাইয়া ব্যাটারির মধ্যে লাগাই দেবেন, দিয়ে এই ভিডিও গিয়া করবেন আর কি, টু পিন সহ চার্জ দিবেন আর কি, মোবাইল চার্জার, মোবাইল চার্জ দিবেন অ্যাভেলেবেল, দশটা দিতে দিতে পারেন, পাঁচটা মনে হয় দিতে পারেন, সমস্যা নেই।
ভাই আপনাদের টর্চ লাইট কিরকম পাওয়া যায়?
দেখেন আমাদের টর্চ লাইট দেখেন অ্যাভেলেবল, ছোট বড় সব মডেল থাকবে। এটা দেখেন, আর এটা দেখেন ছোটোর মধ্যে, এটা দেখেন আরো আছে আমাদের, এটা দেখেন এগুলো আছে আর কি লাইট। লাইট আরো অনেক মডেল আছে গোডাউনের মধ্যে অ্যাভেলেবল লাইট। আরেকটা দেখেন বড়ের মধ্যে, বড়ের মধ্যে নিতে পারেন, আমাদের লাইট আছে অ্যাভেলেবল। আরো দেখেন আমাদের কাছে আছে ডিসি লাইট, ডিসি লাইট দেখেন, ডিসি লাইট অ্যাভেলেবল দেখেন অনেকগুলো দেখেন। আর আমাদের কাছে আছে হলো আপনাদের এই ডিসি চার্জার, ডিসি চার্জারে অনেক মডেল আছে, বিবিসি চব্বিশ বল দেখেন, এটা কোয়ালিটি অনেক ভালো। ব্যাটারি থেকে চার্জ দিবেন আর কি, ব্যাটারি থেকে চার্জ দিবেন, বারো বল থেকে চব্বিশ বল চার্জ করবে।
কি কোম্পানি ভাই?
এটা বিবিসি অনেক ভালো, এটা চার্জ দেওয়ার জন্য অনেক ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন। আরেকটা দেখেন আরো কম দামের মধ্যে আছে আরেকটা, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, সিক্স মাস ওয়ারেন্টি একশো টাকা, নিতে পারেন আপনারা দেখেন।
আর এটাই বিবিসি আর ওটাই বিবিসি।
হ্যাঁ ওটাই বিবিসি, এটাই বিবিসি, এটা হচ্ছে এই কম দামের মধ্যে আর কি, কম দামের মধ্যে মিডিয়াম একশো টাকা। আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা রেট। এটার মধ্যে চব্বিশ বল আর কি, বারো বল থেকে চব্বিশ বল ফার্স্ট চার্জিং শুরু করবে, ফার্স্ট চার্জিং এক মিনিট এক পার্সেন্ট চার্জ শুরু করবে। আর এটা এক মিনিট এক পার্সেন্ট চার্জ শুরু করবে না, একটু কম শুরু করবে আর কি। আরেকটা দেখেন বিবিসির মধ্যে, আরেকটা বিবিসি আছে দেখেন, এটা বারো ফোনের জন্য, এটা বারো ফোনের জন্য চার্জ দিতে পারবেন বারো ফোনের জন্য। এটা সিক্স মাস ওয়ারেন্টি আছে, সিক্স মাস কোনো সমস্যা হলে ছয় মাসের মধ্যে রিটার্ন করে দিতে পারেন, রিপ্লেস করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ওটা বারো ফোনের জন্য। দেখেন আমাদের মোবাইলের ব্যাটারি অ্যাভেলেবল, দেখেন আমাদের নিজস্ব ব্যাটারি, আমরা নিজেরাই করি, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালোর মধ্যে আমরা নিজেরাই করি। দেখেন আমাদের, হ্যাঁ এটা এক ছয় মাসের ওয়ারেন্টি, ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে চার্জ না টিকলে, চার্জ না নিলে, ডিস্টার্ব করলে আপনারা চেঞ্জ করতে পারবেন।
ওয়ারেন্টি আছে ভাই? এটা কি আপনাদের কোম্পানি স্মার্ট টেলিকম?
হ্যাঁ এটা আমাদের স্মার্ট টেলিকম, আমাদের নিজস্ব কোম্পানি, আপনারা দেখেন। আর আমাদের কাছে অ্যাভেলেবল কন্ট্রোলার আছে, দেখেন কন্ট্রোলার, যেটা সোলার থেকে চার্জ করবে ব্যাটারির মধ্যে, ব্যাটারিতে দেখেন এটা হচ্ছে কন্ট্রোলার, এটা এক বছরের ওয়ারেন্টি। এটা যেটা সোলার মধ্যে ইউজ করা হয় আর কি, এটা আপনাদের এই সোলার থেকে ব্যাটারি দিয়ে দেবেন, ওইখানে চার্জ করবে, ব্যাটারি কন্ট্রোল করবে। যদি চার্জ বেশি হয়ে যায় এখানে কন্ট্রোল করে ফেলবে। আর এখানে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট আছে নাই, সবকিছু এখানে ডিসপ্লের মধ্যে দেখা যাবে। কন্ট্রোলার আছে, আর দেখেন আমাদের কাছে কন্ট্রোলার আর অ্যাভেলেবল আছে, দেখেন আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান কন্ট্রোলার, এটাই দেখেন, এটা ভালো, এটার মধ্যে চার্জ দিতে পারবেন, মোবাইল ইউএসবি ইউএসবি দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন ডিসপ্লে সহ। এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে চার্জ করে নিতে পারবেন। আপনারা আমাদের দোকানে ভিজিট করবেন, দেখবেন আমাদের এখানে অনেক ইলেকট্রনিক্স পণ্য পাবেন, মাল্টিপ্লাগ, বেড সুইচ, তারপরে গিয়ে মোবাইল চার্জার, মোবাইল সকেট। এটা মোবাইল সকেট আমাদের ব্র্যান্ড স্মার্ট টেলিকম, এটা আমাদের ব্র্যান্ড। দেখেন এটা ব্যাটারি থেকে চার্জ করবেন আর কি, এটা এক বছর ওয়ারেন্টি আছে, চার্জ করতে পারবেন এক বছরের ওয়ারেন্টি। কোনো সমস্যা হলে চার্জ না নিলে ডিস্টার্ব করলে রিপ্লেস আছে এক বছরের ওয়ারেন্টি। দেখেন আরো দেখেন আমাদের কাছে আছে সেভ লাইট, সেভ লাইট এটা অনেক আলো, এটা অনেক কোয়ালিটি ভালো, আলো হলো অনেক ভালো, ওটাই অনেক ভালো, চার্জ কম মধ্যে আর কি, চার্জ কম খাবে, আলো হবে বেশি, এটাই নিতে পারেন। তো আমাদের লোকেশন আপনাদের ওখানে আগের ভিডিওতে দেওয়া আছে, দেখেন আরো এস এস পাওয়ার আছে ষাট ওয়াট, একশো ওয়াট অ্যাভেলেবল, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানে কি কি আছে দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের এখানে আরো দেখেন বড় লাইট, বড়ের মধ্যে বুট বুট গার্ড, দেখেন বুট গার্ড আছে। আপনারা আমাদের আগে ভিডিওতে লোকেশন দেওয়া আছে, আপনারা চলে আসবেন। আর এটা হচ্ছে টমটমের ডুল স্পিকার, টমটমের ডুল স্পিকার, সাউন্ড কোয়ালিটি ভালো। দেখেন আমাদের এখানে মাল্টিপ্লাগ অ্যাভেলেবল, মাল্টিপ্লাগ মাল্টিপ্লাগ আছে দেখেন অ্যাভেলেবল, ছোট বড় যতগুলো যে মডেল লাগবে ওই মডেল নিতে পারেন, সমস্যা নাই, চলে আসবেন।
দেখেন পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট ইনভার্টার, কোয়ালিটি ভালো, এক হাজার ওয়াট, পাঁচশো ওয়াট। এটা হচ্ছে পাঁচশো ওয়াট, এটা পাঁচশো ওয়াট। দেখেন আপনাদেরকে আমি খুলে দেখাই, খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি। আপনারা আমাদের ভিডিওটা ফুল দেখবেন, ফুল না দেখলে বুঝতে পারবেন না আমাদের দোকানে কি আছে কি নাই। দেখেন পাঁচশো ওয়াট, এটা ব্যাটারি থেকে চার্জ করবো আর কি, ল্যাপটপ, ওয়াইফাই, রাউটার যখনই কিছু চালাতে পারবেন। এটা দিয়ে ব্যাটারির মধ্যে দেবেন, ব্যাটারির মধ্যে লাগা দিয়ে এখান থেকে মাল্টিপ্লাগ দিয়ে চার্জ করতে পারবেন, সমস্যা নাই। আর আমাদের একটা অনুরোধ থাকবে, আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওটা ফুল দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।